নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা রয়েছি শিলংয়ে, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা এবং তারপরেই কিন্তু শিলংয়ের জওহরলাল নেহরু স্পোর্টস কমপ্লেক্সে মুখোমুখি হতে চলেছে ভারত এবং বাংলাদেশ। ইতিমধ্যেই সেই ম্যাচকে ঘিরে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। আপনারা জানেন যে শিলংয়ে এই প্রথমবারের জন্য আন্তর্জাতিক ম্যাচ আয়োজন হতে চলেছে এবং শিলংয়ের স্থানীয় মানুষ থেকে শুরু করে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসছে এই খেলা দেখার জন্য। টিকিট কাউন্টারের লাইন কিন্তু চোখে পড়ার মতো। খবর নিয়ে যেটা জানা গেল, ইতিমধ্যেই অনলাইন সমস্ত টিকিট কিন্তু সোল্ড আউট। নিরানব্বই টাকার টিকিট রয়েছে এবং দুশো উনপঞ্চাশ টাকার টিকিট রয়েছে। নিরানব্বই টাকার টিকিট লোয়ার স্ট্যান্ডে, দুশো উনপঞ্চাশ টাকার টিকিট আপার স্ট্যান্ডে। অর্থাৎ প্রায় সব ক্যাটাগরির টিকিটই কিন্তু ইতিমধ্যেই বিক্রিত এবং টিকিট সংগ্রহ চলছে। কাউন্টারের সামনে লম্বা লাইন। বেঙ্গালুরু থেকে প্রচুর সমর্থক এসছেন ভারতীয় দলকে সমর্থন করার জন্য এবং তারা কিন্তু সুনীলের প্রত্যাবর্তনে অত্যন্ত খুশি। মালদ্বীপের বিরুদ্ধে সুনীল ছেত্রী গোল করেছেন, তারা কিন্তু চাইছেন যে বাংলাদেশ ম্যাচেও সুনীল ছেত্রীর থেকে একটা গোল দেখতে এবং সুনীল ছেত্রীর গোলেই যাতে ভারত জিততে পারে এমনটা প্রত্যাশা করছেন তারা। অন্যদিকে শিলচরের এক সমর্থকের সঙ্গে আমরা কথা বলে নিয়েছিলাম, জানা গেল তিনি চাইছেন যে আপুইয়ার গোলে ভারত ম্যাচ জিতবে। অর্থাৎ দূর দূরান্ত থেকে ভারতীয় দলের ফুটবল সমর্থকরা তারা কিন্তু মাঠ ভরাতে ইতিমধ্যেই শিলংয়ের পথে পাড়ি দিয়েছেন এবং তারা ম্যাচের জন্য ইতিমধ্যেই উত্তেজিত।
आ, हम बैंगलोर से आए हैं।
कितना दिन हो गए इधर?
आ, अ- अभी आज ही आए हैं, जस्ट फॉर the match.
तो सुनील छेत्री रिटर्न किया है, क्या बोल रहे हैं?
हाँ, मतलब always good to have Chhetri in the team, captain, leader, legend.
और कौन गोल करेगा आज?
Chhetri for sure एक गोल करेगा और one more goal is going to come from Mahesh today.
And you?
Super excited. Uh, let's see क्या होता है अभी।
हम लोग सिलचर से आए।
Sunil Chhetri Indian team में बैक किया है, क्या सोच रहे हैं?
क्या सोच के, मतलब वो पिछले कुछ मैचों में रिजल्ट नहीं मिल रहा था, इसलिए उन्होंने बैक किया। अभी रिजल्ट मिल रहा है और आशा है आगे भी मिल, मिलता रहेगा रिजल्ट।
तो आज इंडिया बांग्लादेश मैच में क्या एक्सपेक्ट कर रहे हैं रिजल्ट?
हम लोग हम लोग तो ऑलवेज इंडिया का सपोर्ट करेंगे।
तो आज सुनील गोल?
Of course.
और आप?
हम भी सही है, सुनील भाई एक तो गोल मारे।
आज अपुया अपुया का चांस बनेगा।
आपको ही चांस।
পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এই ম্যাচ ঘিরে যে উত্তেজনা সেটা কিন্তু ক্রমে ক্রমেই বাড়ছে। এখন দেখার আজকে মাঠে নেমে ভারত কেমন পারফর্ম করতে পারে। অন্যদিকে যদি আজকের আবহাওয়ার কথা বলি, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন একেবারে রৌদ্রোজ্জ্বল একটা পরিবেশ, সুন্দর আকাশ, যেটা গত কয়েকদিন হয়তো এই পরিবেশটা পাওয়া যায়নি। বৃষ্টি হচ্ছিল, কখনো মেঘাচ্ছন্ন আকাশ ছিল। যদিও পাহাড়ের আবহাওয়া সাধারণত প্রেডিক্ট করা যায় না, তবুও এখনো পর্যন্ত আমরা যে ওয়েদারটা পাচ্ছি খুব একটা ঠান্ডা আজকে নেই, তাপমাত্রা অনেকটাই বেশি অন্যান্য দিনগুলোর তুলনায়। অর্থাৎ যে ঠান্ডা হাওয়াটা শিলংয়ে পাওয়া যায় সেটা আজকে কিছুটা হলেও কম, অর্থাৎ একটা ভালো ম্যাচ এবং একটা উপভোগ্য ম্যাচ আজকে হতে চলেছে। তবে যেহেতু আজকে রৌদ্রোজ্জ্বল পরিবেশ, গত পরশু দিনকে বৃষ্টি হয়েছিল, গতকাল একটু মেঘাচ্ছন্ন আকাশ ছিল, আজ যেহেতু রোদ উঠেছে সেক্ষেত্রে হয়তো বিকেলের দিকে একটু ঠান্ডা বাড়লেও বাড়তে পারে। এবং যেহেতু পাহাড়ের কোলে এই স্টেডিয়াম, ফলে সন্ধ্যের দিকে কিন্তু একটু হাওয়া চলে, যদিও ভারতীয় দলের জন্য তাতে অসুবিধা হওয়ার কথা নয়। ভারতীয় দল আশা করা যায় আবহাওয়ার সুবিধা তুলে নিতে পারবে। এখন দেখার বাংলাদেশের বিরুদ্ধে কেমন ফুটবল উপহার দেন সুনীল ছেত্রী, লিস্টন কোলাসোরা। শিলং থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে।